যেটা অন্যায়ভাবে অন্যায়ভাবে যে কাজ করা হয়, যেটার মধ্যে কোনো ন্যায়ের কোনো বিষয় থাকে না, এটাকে সন্ত্রাস বলা হয়। আর জিহাদের যেটা সংজ্ঞা আমি বললাম, তো এখানেও কিছু সংজ্ঞা দেওয়া হয়েছে আমাদের এই কিতাবের মধ্যে, যেমন জিহাদ।
আচ্ছা হজরত, একটু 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 ই করছি। অনেকে বোধহয় শুনতে পাচ্ছেন না, অনেকের শুনতে সমস্যা হচ্ছে।
জি
আপনারা একটু ডিসকানেক্ট হয়ে আবার একটু কানেক্ট হন, হয়তোবা তখন সমস্যাটা কেটে যাবে।
জি।
অর্থাৎ একটু লিভ নিয়ে আবার একটু যুক্ত হন।
আচ্ছা,
আমরা এখানে
আমরা আমরা আমি জি জি জি।
জি না হজরত, আপনার হতে হবে না, অন্য যাদের সমস্যা হচ্ছে একটু ওইভাবে একটু লিভ নিয়ে যুক্ত হন। আর একটু চ্যাটে লিখে দেন তো যে আপনাদের কার কার সমস্যা হচ্ছে। একটু যাদের সমস্যা হচ্ছে তারা একটু নো লিখে দেন, নো। তাহলে আমরা বুঝতে পারবো যে কয়জনের সমস্যা হচ্ছে।
হ্যাঁ।
যদি বেশি জনের সমস্যা হয় তখন সেক্ষেত্রে আমরা মিটিংটা আবার যুক্ত হওয়ার চেষ্টা করব, জয়েন লিভ করে। একটু যারা শুনতে পাচ্ছেন না তারা একটু নো লিখে দেন।
তো এই জিহাদ শব্দটি এটা আরবি শব্দ, এর আবিধানিক অর্থ হলো চেষ্টা করা, জুহুদুন থেকে আসছে আর কি। চেষ্টা করা, কঠোর পরিশ্রম করা, সাধনা করা, সংগ্রাম করা। আর ইসলামী পরিভাষায় জিহাদ বলা হয় আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয় করার জন্য শত্রুদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে অবতীর্ণ হওয়া। অর্থাৎ এখানে একমাত্র আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য, কোনো ব্যক্তি স্বার্থের জন্য না। নিজের সম্পদ বৃদ্ধি পাবে বা নিজের কোনো ব্যক্তি স্বার্থ প্রতিষ্ঠিত হবে এজন্য নয়, বরং আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয় করার লক্ষ্যে যেটা যে সংগ্রাম করা হয় এটাকে জিহাদ বলা হয়। তো জিহাদের বিধান কি শরীয়তে? তো জিহাদ দুই ধরনের, একটা হলো জিহাদ কখনো কোনো ফরজে কেফায়া হয়, আবার কখনো কোনো ফরজে আইন হয়। জি জি, শুনতে পাচ্ছেন?
জি হযরত, শোনা যাচ্ছে?
জি জি। তো এই জিহাদ দুই প্রকার জিহাদ, এটা ফরজে কেফায়া, ফরজে আইন। আমরা এই দুটি সম্পর্কে ইতিপূর্বেও জানছি। ফরজে আইন যেটা সবার জন্য জরুরি হয়ে যায়, সবার জন্য করতে হবে ওই জিহাদ। আর ফরজে কেফায়া যে কয়েকজন মানুষ যদি এই কাজটা করে তো অন্যদের থেকে এটা আদায় হয়ে যায়। তো ফরজে কেফায়া অর্থ যা সমষ্টিগতভাবে আদায় করলে সবার পক্ষ থেকে তা আদায় হয়ে যাবে, অন্যথায় সবাই গুনাহগার হবে। অর্থাৎ যে জিহাদটা ফরজে কেফায়া, এটা কিছু লোক যদি আদায় করে সবার পক্ষ থেকে যে একটা দায়িত্ব, একটা জিম্মাদারি, এই জিম্মাদারি আদায় হবে। আর যদি কেউ না করে তাহলে সবার আবার গুনাহ হবে। এটা হলো ফরজে কেফায়া। আর ফরজে আইন হলো যা সুনির্দিষ্টভাবে প্রত্যেকের উপর ফরজ, কেউ ছেড়ে দিতে পারবে না। এটা আল্লাহ তাআলার কঠোর আইন। মানে যখন, তবে ফরজে আইনের জন্য কিছু শর্ত আছে, এই শর্ত যখন পাওয়া যাবে তখন সবার জন্য, এটা নারী পুরুষ সবার জন্য জিহাদে যাওয়া, আল্লাহর দ্বীনকে উড্ডয়ন করা, আল্লাহর দ্বীনকে বুলন্দ করা, প্রতিষ্ঠা করার জন্য ফিকির করা। তবে সাধারণ পরিস্থিতিতে জিহাদ ফরজে কেফায়া, অর্থাৎ মুসলিমদের দ্বীন, ইজ্জত, ভূখণ্ড ও ধন সম্পদের প্রতীক্ষায়, প্রতিরক্ষা এবং ইসলামকে কর্তৃত্বের ভূমিকায় রেখে কাফিরদের সন্ত্রস্ত রাখার জন্য যেই পরিমাণ লোক প্রয়োজন, পুরা উম্মাহ থেকে সেই পরিমাণ লোক জিহাদি কার্যক্রমে যুক্ত থাকা ফরজে কেফায়া। অর্থাৎ নিজেদের মুসলমানদের দ্বীন, মুসলমানদের ইজ্জত, মুসলমানদের ভূখণ্ড এবং ধন সম্পদ এটা রক্ষা করার জন্য, হ্যাঁ, কাফেরদের বিরুদ্ধে কিছু মানুষ যদি দেখা যায় যে কিছু মানুষ এই জিহাদের মধ্যে শরিক যদি হয়ে যায় তাহলে মোটামুটি আদায় হয়ে যাবে। তখন সেক্ষেত্রে ওই কতক মানুষ তারা এই কাজের মধ্যে শরিক হলে সবার পক্ষ থেকে ফরজে কিফায়া হিসেবে আদায় হয়ে যাবে। এখন আমরা আলোচনা আসছি জিহাদ কোন কোন অবস্থায় ফরজে আইন হয়ে যায়, কখন আমি বুঝবো যে আমার জন্য এখন আর বসে থাকা শর্ত দেওয়া আছে। এক নম্বর শর্ত হলো যখন মুমিন কাফির উভয় বাহিনী লড়াইয়ের জন্য মুখোমুখি হয়, যখন কাফির যুক্ত হতে চায়, যুদ্ধ হতে চায়, যুদ্ধ করতে চায় আর কি, মুখোমুখি হয় ওই সময়। দুই নম্বর, কাফেররা কোনো এলাকায় আক্রমণ চালালে উক্ত এলাকার অধিবাসীদের উপর তাদের বিরুদ্ধে লড়াই করা ফরজে আইন। দায়িত্বে আছেন। যদি কোনো সম্প্রদায়কে জিহাদে বের হতে বলেন তাহলে তাদের সকলের জন্য জিহাদে বের হওয়া ফরজে আইন। এসব ক্ষেত্রে প্রয়োজনে পার্শ্ববর্তী অঞ্চলের মুসলিমরাও জিহাদে যোগ দিবে। এভাবে প্রয়োজনীয়তার বিচারে একে একে পার্শ্ববর্তী সকল মুসলিম জনপদের উপর জিহাদ আবশ্যক হবে। যদি এরকম প্রয়োজন হয় যে দেখা যায় একটা রাষ্ট্র তারা নিজেরা এটাকে সামাল দিতে পারতেছে না, তো আশপাশে যে মুসলিম রাষ্ট্র আছে, রাষ্ট্রপ্রধান আছে, তারা এটাকে সহায়তা করবে, সাহায্য করবে, এটা তাদের সাহায্য করা জরুরি। তবে নারীর উপর জিহাদ ফরজ না, কিন্তু প্রয়োজনবশত তারা এতে অংশ নিতে পারে, বিভিন্ন উদ্দেশ্যে অংশ নিতে পারে তারা। এক নম্বর, যোদ্ধাদের চিকিৎসা ও অন্যান্য সেবা দানের জন্য তারা আসতে পারে। যেমন আমরা ইতিহাসের মধ্যে জানি, হাদিসের মধ্যে আছে, বিভিন্ন সময় সাহাবিয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীরা ওনারা হেল্প করতেন, মুজাহিদদেরকে হেল্প করতেন। তো নারীরা তারা এরকম হেল্প করার জন্য, সেবা দানের জন্য এই জিহাদে আসতে পারে। খ, আত্মরক্ষার জন্য। হ্যাঁ, যদি এমন অবস্থা হয় যেখানে নারীর নিজের আত্মরক্ষার প্রয়োজন আছে, এই সময় তার জিহাদে নেমে যাওয়া জরুরি। আর গ নম্বর বলা হচ্ছে সহযোগী যোদ্ধা হিসেবে, তাবে হিসেবে, অর্থাৎ অনুগামী হয়ে সে যুদ্ধ করতে পারে। এই তিনটি উদ্দেশ্যে নারীদের জিহাদে অংশগ্রহণ করাটা বিশুদ্ধ হাদিস ও নারী সাহাবীদের আমল দ্বারা প্রমাণিত।
এখন আমরা আসি জিহাদের প্রকারভেদ। জিহাদ কত প্রকার? তো এখানে সাধারণত দুই প্রকার আছে জিহাদ। একটা হলো প্রতিরক্ষামূলক জিহাদ, আর একটা হলো আক্রমণাত্মক জিহাদ। শত্রুরা মুসলিম ভূখণ্ডে আক্রমণ করলে তাদের প্রতিহত করার সংগ্রাম, মানে শত্রুরা তারা মুসলমানদের উপর আগ বাড়িয়ে যদি কি করে, মুসলিম ভূখণ্ডে যদি আসে, আক্রমণ চালায়, আচ্ছা এটার জন্য এটাকে প্রতিরক্ষা করার জন্য, অর্থাৎ এটাকে দূর করে দেওয়ার জন্য মুসলমানরা যে চেষ্টা করে, এটাকে বলা হয় প্রতিরক্ষামূলক জিহাদ। অর্থাৎ কাফেররা তারা নিজেরা স্বপ্রণোদিত হয়ে তারা মুসলমানদের উপর আক্রমণ করতে আসছে, প্রতিহত করার জন্য মুসলমানরা যে লড়াই করে, এটাকে বলা হয় প্রতিরক্ষামূলক জিহাদ, যেটাকে আরবিতে দেফাই বলা হয়। এই
টাকা দিয়ে দাও, লাগবে করেন টাকা।
শোনেন, আপনি বিয়ার দিন শুধু কি রান্নবেন, কি জানো, ইলিশ মাছ, ঠিক আছে? আর কোনো আইটেম রান্নবেন না। গোস্ত রানবেন, এগুলো বেশি মশলা দিয়ে তরকারি করেন, ইলিশ মাছ মজা হবে।
আম্মুর হয় একটা কামাই
হুম।
মাইকে রাঁধলে
আল্লাহর রাস্তে।
টাহা লাগে আডা বানতে পারো তুমি।
এই 10,000 যাইয়া ওই বাজারে
দই খাওয়ার লাগে তোর 2500 টাকা দিছি, তুই মরলে যে দাবির তরে থাকবি মর হ্যাঁ জানো একই
হ্যাঁ, তো 2500 কয়টাইতে কাটতো এই মুড়ে
দইটুকু খাওয়াই দে।
এখন সেটা ঠিক আছে, আর বাকিটা কষ্ট করে পরামর্শ করা লাগবে। রান্না।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ রানবো অনেক। ওনার সম্বন্ধ ওই সারা কথা কইতে থাও, ও হালে গুছো
আচ্ছা গুছালি যাবে, অটো দিয়ে যাবা তুমি,
ওরাম অটোতে তো যাবো, রিক্সায় যাবো, সেইটা পয়সা দিতে পারছি নাকি?
যাও গাড়ি বাড়ি আজ বিদায় যাও, একটা গাড়ি কেনো এরপরে
এটা 6 মাস থাকলাম, তাও এরকম মাইয়ে ব্যবস্থা করতে না। আর তখন বিদেশে 3 মাসে গেলাম, আর মাইয়ে ব্যবস্থা করবে না, আমার বাপ আছে
যে 3 মাসের কথা কইছি আমি, বিদেশ যায় গাড়ি টাড়ি কেন বুড়া বয়সে বিয়ে করবা?
সেটা না।
বাইরে
এলা চিন্তা করে কোনো রকমের যত
চিন্তা করে কি যে সম্বন্ধ নিয়ে আনে সময় তো সব তারাই দাও, তোমারই পছন্দ হয় না তো।
কি তারাই দেয়? তুমি তো কোনো সম্বন্ধে যাইতেই পারো না একটা গাড়ি নিয়ে।
আর ওই দেখা ওই ইয়ে আবার ও একটা অমুক তমুক ওই এক মাইয়ে হেডা তোমার
এখন খোরশেদ মিয়ার গাড়িটা লয়ে যাও, খোরশেদ মিয়ার গাড়িটা একদিন লয়ে যাও।
দেবো না বলে
কেডা কইছে দেবে না? চাইলেই দেবে। হ্যাঁ,
মাইয়ে হেডা এই বিয়ে তাই যায়
শুক্রবার লাগে না হে মাইয়া।
থামো আগে করছে জানা না।
টাকা নাই, মাইয়ে দেখতে গাড়ি লইতে যাবো, বিয়ে একদিন একবারে গাড়ি লইতে যাবো।
বিয়ের সময় গাড়ি লইছে মাইয়ে দেখতে গাড়ি লইছে পাশে তার গাড়ি যাবে কি
যদি না হয় পরে
না হয় টাকা তো।
2500 টাকা দিয়ে গাড়ি ভাড়া পাওয়া যায় মা। অথবা হেগো বাসার সামনে যায় উবার ভাড়া করবা, হেতে উবারতে নামলেও বসবে কি
কি 2500? 2000 টাকা দিলে অ্যাভেলেবেল প্রাইভেট এক বেলা বিকেলে যাইবা, রাত্রে লই 2000।
আরে দেখতে যাইবে এই একটা মিষ্টি লই গেলে 1000 টাকা দেখতে যেতে গেলে এই টাকাটা খোরশেদের বাড়ি দিলেও লাগবে, গাড়ি লই যাইতে গেলে তোমাকে বিবেক।
কারণ দশতলা বাড়ি হয়তো বলে মাইয়ের নামে যে ফ্ল্যাট আছে এটার দাম 1.5 কোটি টাকা।
দশতলা বাড়ি মানে দশতলা বাড়ি দেখতে গেলে দেবে আর মনে না
ফহিন্নির লগে তুই তুই দাও না কে তোর পোলারে খয়রাতি আইনা দে একটা, সব হবে তো। তোরে তো আল্লাহ কম দেয় নাই, এতিম লই এই একটা
এত সব সব লাগবে না, সব
সেখানে
তো কামাই করছে
তো সব কামাই হরো নাই, সব লাগবে না, তুই গাড়ি নিয়ে যাইতে পারো না।
এইবেড়া বড় মেয়ের জামাই থাকে হলো স্পেন, সফটওয়্যার ইঞ্জিনিয়ার।
গাড়ি নিয়ে
মেজো মেয়ের জামাই থাকে লন্ডন, কোথায় পুরো থাকে লন্ডন, সবাই আসবে বিয়া। সেখানে সে নিজে নিজে রাখবো,
আর একজনের বিয়ে কল্পনা করা শেষ মা। লন্ডনতে আসবে, স্পেনতে আসবে, সেখানে তুমি কি খাবার আনবা হেডি নিয়ে কথা কইতেছ।
যাইবো না।
স্পেন তো আনতে আছে গেলা হিন্দু তারা, আব্বাই খ্রিস্টান, মাই হিন্দু
এ ফাও কথা না কয় কামড়ছে ইন্ডিয়া ইতে
গ্রিস
নেপাল।
ও
হুম।
খাও হ্যাঁ, কম করে খরচা করলেও জনপ্রতি 1000 বিরল।
জনপ্রতি 1000 টাকা খাইবো একদিনে, কি খাইবো 1000 টাকা? একটা রোস্ট, দই, গরুর মাংস, টিকা, পোলাও, এতে তো 1000 টাকা হয় না, 700 টাকাই হয়।
ইলিশ মাছ, চিংড়ি মাছ।
ইলিশ মাছ, চিংড়ি মাছ, এই কত টাকা হয় তাও?
হুম। তিন পদের মাছ।
900 টাকা হয়। তিন পদের মাছ সহ এক টুকরা মাছ কি 1000 টাকা?
তুই আমি তো
এই যে একখান মাছ খাই, এই যে একখান মাছ খাইছো, এই এর দামই 500।
হিসাব করে কও। এক প্লেট পোলাও, এ তুমি চুপ থাও মা, এক প্লেট পোলাও কয় টাকা হেয়া কও?
একটা ইলিশ মাছ 3000 টাকা কেজি।
হ্যাঁ, কয় টুকরা হইবে?
তাহলে একটা মাছে মনে করো 1 কেজির বেশি হবে। এক এক পিস মাছ
যেটা 3000 টাকা কইছো এটা 2.5 কেজি হয় মাছ।
2.5 কেজি, এক কেজি 200। একটা তোমার 2 পিস করে সর্বোচ্চ 8 কেজি 10 পিস, 10 পিস করলে 1 কেজি। আমি সাথে যে পিসগুলো করে আজকে দেখলাম তেসরা পিস, তেসরে মোটা করে তেসরে যারা খরচ করে 300 টাকা এক পিস মাছ আছে।
মোটা করে বেড়াবে
একটা সোনার চিংড়ি 300, 600 চার মাছ, একটা রূপচাঁদা মাছ 150 আছে। কত হয়েছে? 600 আর 150। আর এক পিস রুই মাছ 200।
আবার রুই মাছ কে?
হ্যাঁ, হুম, রুই মাছ তো ভালো থাকে, ঝোল ছাড়া।
রূপচাঁদা মাছ রয়েছে না, আবার রুই মাছ কে?
রুই মাছ ধুইয়া খাবার হয় না। এই চার পদের মাছ। এরপরে
মোবাইলটা আমি নিতেছি,
মাছের বিলি হয়েছিল
মোবাইল দেখো, মোবাইল লয়ে আইতেছে, বিছনাতে নাই, মশারিটা ঝাড়ু দিয়া আমার জায়গা পাশে শুয়ে যাও, যাই শো আইতেছি।
1000।
লাইটটা বন্ধ করো তাইলে। আচ্ছা যাই শো। ইলমারে নিয়ে যাও আগে, ইলমারে নিয়ে বিছনাতে যাও। ইলমা এটা রেখে যাও, রেখে যাও, রেখে যাও। আচ্ছা নিয়ে যাও।
এরপরে গরুর গোস্ত, খাসির গোস্ত, দেশি মুরগি,
দেশি মুরগি না, সোনালি।
ওই তো সোনালি
হ্যাঁ যাইতে বলছি না, নিয়ে আসতেছি।
চিংড়ি মনে করো আরো 1000 মুরগি খাসি।
যাও যা দিতাছি, লাইট বন্ধ করে ঢুকো, আমি নিয়ে আইতাছি।
মোবাইল হাতে করে নিয়ে দিল।
যা যা, মারপিট না, সর।
এরপর হলো
ঘরে গেলে কথা শোনো না, মোবাইল দিও। যা মোবাইল।
মোবাইল আমি বলি কি, আমার মোবাইল তুমি একবারে সেভাবে থেকে দেখো, তারপরে তোমার মোবাইল বন্ধ করে
মিক্স করে দেবো না আমি।
আর।
এসব করতে কতক্ষণ লাগে? তাই তো ভালো লাগে।
<laughs> আমরা বোধহয় শুনতে পাচ্ছি না, তো এটা একটু দেখতেছি আমরা কি হয়েছে, হযরতের সাথে যোগাযোগ করছি।